আজকের ভিডিওতে থাকছে ডিজে সার্জেনের রোড শো প্লাস একটা কম্পিটিশন। সো নমস্কার বন্ধুরা, tms sound চ্যানেলে সকল বন্ধুদের স্বাগত জানাচ্ছি। তো বন্ধুরা, আজকে আপনাদেরকে শেয়ার করব ডিজে সার্জেনের একটা ক্লিপ। তো ডিজে রাম একটা সেট আপ, তবে এই সেট আপটা আমি যেটা ভিডিওতে দেখলাম অনেকটা আমাদের এখানের বাংলা বক্সের মতো, ঠিক আছে, সিক্সটি হতে পারে। তো যদি আমার কোনো ঝাড়খণ্ডের বন্ধু থেকে থাকেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন তো যে ডিজে রামটা প্রপার কীরকম সেট আপ। তো ডিজে রামের সাথে ডিজে Sarzen, যে ডিজে Sarzen ফেমাস ইন্ডিয়ার বুকে, ঠিক আছে, তো সেই ডিজে Sarzen একটা গাড়ির মধ্যে, ভ্যান গাড়ির মধ্যে কত সুন্দরভাবে লোডিং করেছে, সরি জিপ গাড়ির মধ্যে। তো আমাদের এখানে যেমন ভ্যানের উপরে, অর্থাৎ যেগুলো হচ্ছে হ্যান্ড ট্রলি ভ্যান আছে, তো সেই হাত ট্রলি ভ্যান গাড়ির উপরে যেমন লোডিং হয় যে কোনো সেট আপ, সেটা দুটোই হোক, চারটে হোক, আটটাই হোক, যটা বক্সি হোক, যেমন ট্রলিতে লোড হয়, ডিজে সার্জেনদের ওখানে অর্থাৎ ঝাড়খণ্ডে কিন্তু ওরকম লোডিং হয় না। ওনাদের ওখানে ছোটো সেট আপই হোক বড় সেট আপই হোক, সবই কিন্তু চার চাকা গাড়িতে লোডিং হয়। এটা আমি বন্ধুদেরকে দেখানোর জন্য, এটা নোটিফাই করার জন্যই আজকের ভিডিওটা শেয়ার করছি। আর তার সাথে আমাদের এখানে সরস্বতী পুজোর তো বারোটা বেজে গেছে, মাইকালাদের অবস্থা খুব খারাপ, ঠিক আছে, কারণ আমাদের এখানে পুজোর সময় উচ্চ মাধ্যমিকের পরীক্ষা পড়ে গেছে। তো ঝাড়খণ্ডেও কিন্তু ডিজে Sarzen তার বড় সেট আপ নিয়ে প্রোগ্রাম করেনি, তার ছোট সেট আপ নিয়ে খুব সুন্দরভাবে গাড়িতে লোডিং করে কত সুন্দরভাবে ছোট সেট আপেও কম্পিটিশন করছে। এটা তো খুব একটা আনন্দের জিনিস, খুব এন্টারটেনমূলক একটা ভিডিও। তো বন্ধুরা, ডিজে সার্জেনের সঙ্গে ডিজে রামের একটা মুখোমুখি কম্পিটিশনের ক্লিপ আছে, তার সাথে dj Sarzen ছোট সেট আপে কীরকম লুকিং, কীরকম বাজে, সেটা আমার বন্ধুদেরকে অবশ্যই এই ভিডিওতে আমি দেখাবো। তো বন্ধু দেখতে থাকুন ডিজে সার্জেনের একটা ধামাকাদার সরস্বতী পুজোর ভাসান উপলক্ষে রোড শো কম্পিটিশন ভিডিও।
और पहचान चाहे छोटी हो पर अपने दम पर होनी चाहिए। खौफ तो आवारा कुत्ते भी।
সো বন্ধুরা, এই ছিল কম্পিটিশন। আর এখন আমি একটা ভিডিও ক্লিপ শেয়ার করছি, খুব পুরনো, বাট আমি এটা দেখাতে চাইছি বন্ধুদেরকে যে দেখুন মাত্র দুই চার ছয় আট, আটটা বক্স দিয়েছে। তো আটটা টু এর বক্স, কিন্তু তার জন্যও একটা কত সুন্দর একটা গাড়ির ব্যবস্থা। মেন হচ্ছে ডিজে সার্জেন সেট আপের যে লোডিং সিস্টেম, এটা কিন্তু বেস্ট। তো আমার মনে হয় আমাদের পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া বা যে কোনো জায়গায় যে লোডিং সিস্টেমটা হচ্ছে ভ্যানের উপরে, তিন চাকা গাড়ির উপরে, প্লিজ ওটা যদি চেঞ্জ করার চিন্তাভাবনা নেওয়া হয় তাহলে অনেকটা সেফটি থাকে সেট আপগুলো। তো দেখুন সেই মেশিন আলাদা গাড়ি।